তাহলে কি আমি আপনার হারানো ছেলে?
হয়, আবার পাইলাম ফিরে।
বাহ, মাশাল্লাহ মাশাল্লাহ। তাহলে তো খুবই খুবই ভালো হইলো যে আপনার হারানো হারানো ছেলেরে ফেরত পাইছেন।
আসতে
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। এই তো আন্টি, আপনারা এখানে মানে কি করতেছেন?
আমরা বসে আছি, সবাই গল্প করছি।
ও, মানে এমনিতে কি করেন?
আমরা কি করব?
না মানে এমনিতে এখানে।
আমরা বাসা বাড়ি কাজ করি, বেড়াতে এসেছি।
ও, ও বেড়াতে আসছেন।
আমরা ঢাকায় থেকে আসছি গত পরশু দিন। এটা আমার বোন পাগল, তাই ধরেন আমরা সবাই, এরাও সব পাগলি ছাগলি, বসে গল্প করছি। একটু সিন্নি পাইছিল, সবাই মিলে খাইলাম, তাই বসে আছি। আপনি?
আমি ওই যে ঘুরতে আসছি আন্টি। আসলে আমি আসলাম কেন, ওই যে আমার গাড়ির তেল ফুরায় গেছে বুঝছেন। এখন কেউ যদি আমারে 20টা টাকা দেয় তাহলে আমি দেখা যাচ্ছে যে তেল পুইরা যাইতে পারবো।
ওরে সর্বনাশ।
আপনি আপনি দিবেন?
আছে 50 টাকা।
ও, 50 টাকা আছে?
হ্যাঁ,
ও, তো 20 টাকা দিতে পারবেন? না আপনি না হোক, এই যে উনি, যে কেউ যদি দিতে পারে তাহলেই হবে।
20 টাকা আছে?
20 টাকা।
দাও তো 20 টাকা, এটা দাও, আমি দিব তোমার।
20 টাকা দেখি হবে।
উনি কে হয় আপনার?
আমার ছোট বোন,
ও, আপনার ছোট বোন উনি?
অনেক প্রচুর ধন দৌলতের মালিক উনি।
তাই?
25 ভরি সোনা, 35,70,000 টাকা মানুষে মাইরে দিয়ে আমার বোন পথের ভিখারি, বিএ পাশ মেয়ে,
ও, উনি বিএ পাশ করছে, তাও এখন এই যে পথে পথে ঘোরা লাগতেছে।
এখন রাস্তার ভিখারি, পাগল। ওই যে
বুঝলে তুই নিয়ে
লাও বাবা, লাও লাও, দাও দাও,
ও আচ্ছা আচ্ছা, আপনি কি হচ্ছে ওনার কথাতে দিলেন না আপনি মন থেকে আপনিই দিলেন?
ওইটা আমার বোন পাগল।
না, আমি মন থেকে দিইনি। আপনারা 20 টাকা কেন দিব?
আমি দিছি বাপ, বাপ আমি দিছি, আমি দিব নি বাপ।
ওই দিল, মিলনেকা দিল, আমি দিলাম।
ও, মানে আপনার কাছ থেকে উনি ধার করে নিল।
ধার করিনি, কার স্পিক করিনি, কি আপনারে দিল।
ও চাই না, ওর ইয়ে দায়িত্ব নেই।
ও আচ্ছা, মানে আপনি আপনি কি,
ওইটা আমার ছোট বোন, ওকে আমি দিব নি।
ও আপনি কি মন থেকে দিলেন? মন থেকে?
ধরু বেটা, তুমি যদি আমার ছেলে হইতা,
জি জি জি,
তুমি আমার ছেলে হলে কি হইতো? 20 টাকা যাইতো?
কথা তো ঠিকই কইছেন।
আমার কাছে আছে 50 টাকা, আমার যাইতে ভাড়া লাগবে 40 টাকা,
জি জি জি। আচ্ছা খালা, খালা, এই যে টাকা 20টা যে আপনি দিলেন, আপনি মন থেকে দিছেন তো?
আমার হাঁটে যাওয়া লাগবে। না, আমি মন থেকে দি নাই। তুমি এখানে থাকবে আজকে, যাইতে পারবো না।
আচ্ছা ঠিক আছে।
থাকো এখানে, বসো।
আচ্ছা, আমি আপনাদের সাথে এখানে থাকবো তাহলে আজকে।
হ্যাঁ থাকো।
আপনার কি ছেলে মেয়ে আছে?
আমার একটা মাত্র ছেলে,
একটা ছেলে কি আমি?
হ্যাঁ, তা বাদ দিয়ে আরেকটা আছে, আমার ছেলে ভাই আছে না,
তাই না?
ওই লোক মাঠে দোকান আছে।
ও, ও
আমার ছেলে সরল সোজা, একদম সরল সোজা, তার সাথে সহজে কথা বলবে না, তুই মেয়ে বলবে না।
কাকা, খালা আজকে কি কিছু খাওয়া দাওয়া করছেন?
ওই যা সিন্নি খেলাম।
ও সিন্নি খাইছেন? খালা এই যে আপনি 20টা টাকা দিলেন, আমার কিন্তু অনেক উপকার হয়েছে, বুঝছেন?
ও আই বেটা বকে খালি, আই বেটা
আর আপনি যে বলছেন যে আপনার ছেলে
তুমি একটা কাজ লিয়ে দাও তো আমার, পারবে?
কি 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 কোন,
তুমি ভার্সিটির একটা ম্যাচের কাজ লিয়ে দাও আমার, ম্যাচে পাস করবো আমি।
ঠিক আছে, আমি চেষ্টা করব খালা।
আমি গরিব মানুষ।
আপনি
শোনো, আমি বাসা বাড়ি কাজ করি, 4000 টাকা বেতন পাই।
তাই?
আমার ছেলে আছে, ছেলেটা পায়ের তলে মাটি নাই, আজ 12 বছর 14 বছর হলো ভাড়া আছে। মেয়ে বড় হয়ে গেছে, ছেলে বড় হয়ে গেছে, মেয়েটা তো কখন বা বিয়া দেওয়া লাগবে।
ও ও আপনি যে বললেন আপনার এক ছেলে,
ছেলে দর্জি ওইটাই, তুমি একটা আর ওই একটা।
তাহলে তো দুই ছেলে হয়ে গেল।
হ্যাঁ দুই ছেলে।
আমি যদি আপনার ছেলে হই তাহলে আমি একটা।
হ্যাঁ তুমি ছোটকালে হারাই গেছো, সেই ছেলে আবার ফেরত আইসা।
আচ্ছা আচ্ছা,
আর ওইটা ওই হারা যাওয়ার মতোই, ওই ঢাকায় থাকি, আসি ক্ষণিক 2 মাস 3 মাস পর পর এসে একটু দেখা করে, দেখা করে এসে যে বোনটা খুঁজে খুঁজে এসে এখানে বসে আছে।
তাহলে কি আমি আপনার হারানো ছেলে?
হয় আবার পাইলাম ফিরে
বাহ, মাশাল্লাহ মাশাল্লাহ। তাহলে তো খুবই খুবই ভালো হইলো যে আপনার হারানো হারানো ছেলেরে ফেরত পাইছেন।
আসতে।
ওরে বাবা দানশাল দেখেন আপনি।
বাঁচতে বাবা, আল্লাহ তুমি বসে
আলহামদুলিল্লাহ তো আল্লাহ কত মাফ।
যাক মাশাল্লাহ।
বাঁচতে বাবা।
এখন খালা, আজ যে আপনার ছেলে হিসাবেও তো আমার কিছু দায়িত্ব কর্তব্য আছে, তাই না?
আছে আছে, তুমি যদি পারো। শোনো, পুঠিয়া থেকে এদিকে গিয়া ওই জায়গাটার নাম কি, একটা মোড় আছে, আড়ানির থেকে ওদিকে যায়।
খালা আপনি কি কান্না করে দিচ্ছেন?
তুমি আমার সন্তান, আমার খারাপ লাগবে না তুমি এখন চলে যাবে?
খালা আমার যদি মানে ইয়াত সময় থাকতো আমি আপনার পাশে কিছুক্ষণ বসে থাকতাম, কিন্তু আমার তো আসলে সময় নাই। আর সত্য কথা বলতে আমার কাছে টাকা আছে খালা, আমি এমনিতেই বললাম হ্যাঁ যে আমার কাছে টাকা নাই। আপনি আমারে বলছেন না যে আমি আপনার হারাই যাওয়া সন্তান, বলছেন কি না বলেন? তাহলে সন্তান হিসাবেও তো কিছু দায়িত্ব কর্তব্য থাকে,
ফুল টুল কিছু নাই, পড়ে গেলে যা দিতে পারবে না কিছু, বসলে একটু করে পাশে বসে।
বুঝছেন? এটা ধরেন খালা,
না, আমি মাইরে দেবো কিন্তু, আমি মাইরে দেবো।
শোনেন শোনেন খালা, আমি কি কই, আমার কথা শোনেন।
ওমা
হ্যাঁ
আমি যেটা দিছি, ওইটা কিনলে গেলি
ওইটা এটা হারা থেকে তো
না না ঠিক আছে খালা,
ওটাকে কত মন।
না তো দুটো তিনটা দিন।
আপনি
আমি লিব না।
আপনি ওই যে বলছিলেন না ভাড়া দেখ ওই জন্য যাবেন, আমার কাছে টাকা আছে, আসলে আমি আপনার এমনিই বললাম।
দেখি টাকা, দেখি কত টাকা আছে, আমি দেখবো।
এই যে এই যে
না, পাগল, এটা আসলে পাগল, ব্রেন নষ্ট আছে।
বেন।
বসো বসো এখানে
আচ্ছা বসতেছি খালা, আপনার সাথে কথা বলতে আমার ভালো লাগতেছে।
বসো, বসতে কইছি এখানে বসো, বসে কথা বলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা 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 রাখেন খালা, থাক, ওরে ওরে ডাকেন না, এটা রাখেন খালা, আমি খুব খুশি হব, আপনি আমার উপকার করছেন না।
হ্যাঁ বসো, আসো এদিকে আসো, এদিকে আসো, মায়ের বোঝা, এদিকে আসো। কেন কি জন্য? তুমি 20 টাকা রাখো, 20 টাকা চাইছো, 20 টাকা রাখো।
আচ্ছা আমি এই 20 টাকা রাখতেছি, আর এই টাকা কয়টা আপনারে আমি ভালোবাসা দিচ্ছি, রাখেন। আপনার হারায় যাওয়া সন্তান ফিরে আসছে, তাহলে তো কিছু দিতে হবে তাই না, এই জন্য দিলাম।
তোমার মুখের ঘুমাইটা খুলো, খুলে কথা বলো।
আচ্ছা ঠিক আছে, আমি খুলতেছি। তো ঠিক আছে খালা, ভালো থাকেন তাহলে, ঠিক আছে? ঠিক আছে খালা, তা আসি খালা। হ্যাঁ, আর এই যে আপনার ধারের টাকাটা
না, আমি 20 টাকা নিলে 20 টাকা খাইনি, 20 টাকা দিলে 20 টাকা বেশি দেয়।
না, ওই যে আপনার কাছ থেকে ধার নিল।
তুই কয়টাই নিবি না টাকা, তুই 20 টাকা চাইছ, 20 টাকা দিছি, ওর হয় চা খাবে না যা করবে করবে।
ও বিশ্বাস আইসা তা দিছে।
ও
ওই আপনার হাতের দাম দিয়ে দিল 20 টাকা।
তাই, ও না আপনার এটা আমি দিচ্ছি, আপনি এটা রাখেন, অর্ধেক নেবেন না?
না, আমি আর নেব না।
তা আচ্ছা ঠিক আছে খালা যেহেতু আমারে দিছে তাহলে রাখা দিলাম, ঠিক আছে খালা, তা আসি খালা।
খালা 100 টাকা দিছে ওখানে পাবি।
হ্যাঁ ওকে, ঠিক আছে, ওকে।
আচ্ছা বাপ, যাও ভালো করে যাও, ভালো দেখে।